আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দর্শক, বন্যা কবলিত এলাকা এটা। বাইশে আগস্ট যেভাবে আপনার বজ্রপাত বৃষ্টি হয়েছিল একুশে আগস্ট এবং বাইশে আগস্ট, ওই দিনকার সিন এটা। মানে রাস্তার খুঁটি এবং বিদ্যুৎ লাইন সংযোগ যা ছিল সবই বিচ্ছিন্ন হয়ে গেছে গে। আজকে প্রায় দুই তিন দিন ধরে এগুলো কাজ চলতেছে, মেরামতের কাজ চলতেছে। পানি তো প্রতিদিনে বাড়তেছে, যে পরিমাণ পানি আপনার কমার কথা ছিল ওই পরিমাণ পানি কমে নাই, পানি আরও দিন দিন বাড়তেছে। এখন কিন্তু আপনার বৃষ্টি নেই, রোদ বালেই আছে, কিন্তু আপনার নিচে যে পানির যে একটা জোয়ার এটা একটু বেশি আছে। অনেক রাস্তাঘাট নষ্ট হয়েছে, অনেক গাছগাড়া পড়ার কারণে অনেক রাস্তাঘাট বিপন্ন হয়েছে। এখন আর এগুলো ঠিক হইব না, কোনো না কোনো আবার সময় গণতান্ত্রিক সরকার আসলে যদি হয় আর কি। যা দেখছে মানুষ গত বিগত পাঁচ বছরে দেখছে। এই ছিল ভিডিও। আসসালামু আলাইকুম।